হতে।
জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
এই ভিডিওটা আপনারা ভালো করে দেখুন, মন দিয়ে শুনুন। সত্যি কি গিটারটা বাজাচ্ছেন উনি? আপনারা কি গিটারের আওয়াজ শুনতে পাচ্ছেন? এসব নাটক করার কি প্রয়োজন ম্যাডাম বলুন তো? আর কত নাটক দেখাবেন? বাংলার মানুষ তো আপনাদের এসব নাটক দেখতে চায় না। একেবারে নাটক শুরু হয়েছে, একের পর এক নাটক শুরু হয়েছে, কম্পিটিশন শুরু হয়েছে, কে কাকে টেক্কা দিতে পারে। কেউ মেকআপ করে লাইভে এসে কুমিরের কান্না করে চোখের জলে সব ভিজিয়ে দিচ্ছে, কেউ শঙ্খ চুষে খাচ্ছে, শঙ্খ বাজাতে পারে না তাও শঙ্খ বাজাবে। দরকার হলে এডিট করে শঙ্খের আওয়াজ ভিডিওতে লাগিয়ে তারপরে ছাড়তে হবে। আপনাদেরকেও কেউ দিব্যি দেয়নি যে শঙ্খ আপনাদের বাজাতেই হবে, আপনাদের কুমিরের কান্না করতেই হবে, আপনাদেরকে গিটার না বাজাতে পারলেও গিটার বাজানোর অভিনয় করতে হবে। কেউ কি আপনাদের মাথার দিব্যি দিয়েছিল? কেউ তো দেয়নি। এসব অভিনয় করার কি প্রয়োজন আছে বলুন তো? এসব নোংরামিগুলো না করলেও তো চলে। বিচার চাই বিচার চাই করে আপনারাই মাঠে নেমে পড়েছেন। কার থেকে বিচার চাইছেন? রাজ্যটা আপনাদের, সরকারটা আপনাদের, পুলিশ আপনাদের, প্রশাসন আপনাদের, হসপিটালটা আপনাদের, হসপিটালের প্রিন্সিপাল আপনাদের, অ্যাডমিনিস্ট্রেশন আপনাদের। যে ধর্ষণ করেছে, যাকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে, সেই সেভিক আপনাদের। আরো অনেকেই হয়তো গ্রেপ্তার রয়েছে, হয়তো পুলিশও জড়িত থাকতে পারে। যেভাবে কালকে আমরা দেখলাম একজন পুলিশকে দৌড়তে, একজন এএসআই কে আমরা দেখলাম, সবাই দেখেছে, গোটা রাজ্যের মানুষ, দেশের মানুষ দেখেছে কিভাবে সাংবাদিকদের দেখে ওই এএসআই দৌড়চ্ছিল, দৌড়াতে পারছে না, কষ্ট হচ্ছে, হাঁপিয়ে উঠেছে, তারপরেও দৌড়চ্ছে। এই পুলিশকে বাংলার মানুষ বিশ্বাস করবে? একটা ধর্ষণের ঘটনাকে শুরুতেই আত্মহত্যা বলে বাড়ির লোককে বোঝানোর চেষ্টা হয়েছে, ধামাচাপা দেওয়া হয়েছে। কার কাছে বিচার চাইছেন আপনারা? সেমিনার হলের আশেপাশে সব ভাঙচুর হয়েছে, কে বিচার করবে? যারা প্রতিবাদ করছে তাদের উপরে পুলিশ লাঠিচার্জ করছে, যারা বিচার চাইছে তাদের উপরে পুলিশ লাঠিচার্জ করছে, কে বিচার করবে? সুপ্রিম কোর্টও তো আপনাদের উপরে আস্থা রাখেনি।
আজকে আরজিকর হসপিটালটাকে কেন্দ্রীয় বাহিনী এসে নিরাপত্তা দিচ্ছে, ডাক্তারদের সুরক্ষা এই রাজ্যের পুলিশ প্রশাসন দিতে পারছে না। আপনারা কার কাছে বিচার চাইছেন? বাংলার মানুষ কি বোকাচন্দ্র? এসব অভিনয় দেখতে বাংলার মানুষ প্রতিদিন সোশ্যাল মিডিয়া ব্যবহার করছে, ইন্টারনেট খরচ করছে। আপনাদের এসব নাটক অভিনয় দেখ, মানে একজন সেলিব্রিটি হিসাবে, অভিনেত্রী হিসাবে তো আপনাদের কিছু মানুষ হলেও সমর্থন করতো, ভালোবাসতো। অরাজনৈতিক কিছু মানুষ তো আপনাদেরকে ভালোবাসতো, যারা রাজনীতি বোঝেন না, রাজনীতি করেন না। একজন অভিনেত্রী হিসাবে আপনাদের কিছু মানুষ ভালো অবশ্যই বাসত, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আপনারা যত খারাপই অভিনয় করেন না কেন, আপনাদের কিছু ফ্যান ফলোয়ার অবশ্যই ছিল, কিন্তু আপনারা যেসব কর্মকাণ্ড করছেন আপনাদেরকে মানুষ আর পছন্দ করবে না। সব লাজ লজ্জা বিসর্জন দিয়েছেন। তৃণমূলের টিকিটটা নেওয়ার সময় কি মানে সব লাজ লজ্জা বিক্রি করে তারপরে টিকিটটা নিয়েছেন বিনিময়ে, যে আমার লজ্জা শরম যা ছিল সব আমি দিয়ে দিলাম, আমাকে টিকিটটা দাও। মানে তৃণমূল করতে গেলে কি নির্লজ্জ হতে? আপনারাও তো একজন মহিলা, শারীরিকভাবে মহিলা নন শুধু আপনারা, আপনারা একজন মহিলা, এটা আপনাদের ওকে মাথায় রাখতে হবে। আর যে মেয়েটার সঙ্গে এরকম ঘটনা ঘটেছে সেও একজন মহিলা, ফিমেল, তার মা আছে বাড়িতে, তিনিও একজন মহিলা। কালকে যদি আপনার সঙ্গে বা আপনাদের পরিবারের কারোর সঙ্গে এই ধরনের ঘটনা ঘটে, তখন আপনারা কি এইসব অভিনয় করবেন? একটা গরিব পরিবারের মেয়ে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছিল, তাকে হসপিটালের ভেতরে ঢুকে, মানে রাজ্যের সব থেকে বড় হসপিটাল, কলকাতার সব থেকে বড় hospital, R G Kar hospital, Ruby medical college, N R S, এগুলো তো বড় বড় হসপিটাল। এখানেই যদি ডাক্তারদের নিরাপত্তা না থাকে, হসপিটালের ভেতরে ঢুকে যে কেউ ডাক্তারকে মেরে ধর্ষণ করে একেবারে শরীরের এত জায়গায় আঘাত করে চলে যাচ্ছে, দিব্যি বেরিয়ে যাচ্ছে, কেউ কিছু জানতেই পারছে না। এটা কি আপনাদের লজ্জা না? এটা কি বাংলার মানুষের লজ্জা না? একবার ভেবে দেখুন তো। এগুলো নাটক করে কাকে ভোলাতে চাইছেন? জনগণ এতটাও মূর্খ নয় ম্যাডাম। পশ্চিমবঙ্গের মানুষ ঠিকই হাজার টাকায় বিক্রি হয়েছে, একদম সত্যি কথা, পশ্চিমবঙ্গের মহিলারা হাজার টাকায় বিক্রি হয়েছে, কিন্তু তারা এতটাও মূর্খ নয়। এসব নাটক বন্ধ করুন, এসব অভিনয় বন্ধ করুন।